আমার আহ, ভালো নাম শামসুজ্জামান, এমনি রাজু বলে ডাকে সবাই। প্রসাদটা এসেছে, প্রসাদ আহ, প্রসাদের সঙ্গে আপনার প্যাকেট আমাদের এখান থেকে কিছু মিষ্টি প্যাকেট হয়ে গিয়েছে।
যে প্রসাদটা এসছে সেটা কি মিশিয়ে করছেন?
ওগুলো দিয়ে, হ্যাঁ, প্রসাদটা প্রসাদটা দিয়ে, হ্যাঁ।
মিশিয়ে করছেন।
শামসুজ্জামানের মিষ্টির দোকানে অন্য সব প্রোডাক্টের সঙ্গে বিক্রি হচ্ছে মহাপ্রভু জগন্নাথ দেবের মহাপ্রসাদ, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নির্দেশে। সেই কবে লেখক নীরদ চৌধুরী লিখে গিয়েছিলেন আত্মঘাতী বাঙালি। বাঙালির চৈতন্য আজ অব্দি হয়নি, আর কোনোদিন হবেও না। সিপিএম এর চৌত্রিশ বছর এবং তৃণমূলের পনেরো বছর, এই পঞ্চাশটা বছরে বাঙালির মান সম্মান ইজ্জত চরিত্র বলতে কিচ্ছু রইল না, কিচ্ছু রইল না। Puri র জগন্নাথ মন্দিরে এখনো হিন্দু ছাড়া অন্য কোন ধর্মের মানুষকে ঢুকতে দেওয়া হয় না। আর আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে একবার পান্ডারা জগন্নাথ মন্দিরে ঢুকতে দেননি, সেজন্য একেবারে তিনি সরকারি টাকায় Digha য় জগন্নাথের মন্দির বানিয়েছেন এবং সেই মন্দিরের প্রসাদ কোথায় কোথায় বিক্রি হবে? রেশনে চিনি এবং কেরোসিনের সঙ্গে বিক্রি হবে, মুদিখানার দোকানে নুন চিনি হলুদ আটা এর সঙ্গে বিক্রি হবে। আর বিক্রি করবে এই শামসুজ্জামান মোল্লা এদের মিষ্টির দোকানে, যেখানে হালাল প্রোডাক্ট বিক্রি হয়, সেই সমস্ত প্রোডাক্টের সঙ্গে ভগবান জগন্নাথ দেবের প্রসাদ বিক্রি হবে। আমি জানি না আমার বাংলার হিন্দুরা আর কতটা সহ্য করবে। এটুকু আমি জানি, এই ঘটনা এই পশ্চিমবঙ্গের অন্য কোন ধর্মের সঙ্গে হলে এতদিনে এই পশ্চিমবঙ্গে আগুন জ্বলতো। কিন্তু হিন্দু মানেই ওই মান সম্মান ইজ্জত চলে যাক, তবু মুখে একটা কথা বলবো না। হাজার বারোশো টাকায় লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি, কি দরকার? ইজ্জত চলে গেলেও লক্ষ্মীর ভান্ডার আমার কাছে দরকার। ঠিক কি হচ্ছে সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন এবং লজ্জার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ বিশে জুন, আজ থেকেই পশ্চিমবঙ্গ সরকার জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ শুরু করে দিল। কোথা থেকে বিতরণ হবে? রেশনের দোকান থেকে বিতরণ হবে। ভগবান জগন্নাথ দেবের প্রসাদ ওই চিনি আর কেরোসিনের পাশে পড়ে থাকবে, সেই প্রসাদ দেওয়া হবে এই বাংলার নারী পুরুষদের। বাংলার আমার মা বোনদের বলবো, মাসি পিসিদের বলবো, একবারও আপনাদের লজ্জা করবে না? মহাপ্রভু জগন্নাথ দেবের প্রসাদ আপনারা কেরোসিন আর চিনির মাঝখান থেকে নেবেন আর সেটা খেতে খেতে আপনারা বাড়ি যাবেন। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডার দেয় বলে আপনাদের এরকম মান সম্মান ইজ্জত ধর্ম নিয়ে খেলা করবে আর আপনারা সেটা মেনে নেবেন?
এই পশ্চিমবঙ্গের ইতিহাস আপনাদের ক্ষমা করবে? আগে শুনছিলাম রেশনের দোকান থেকে বিক্রি হবে, মানে বিতরণ করা হবে, তারপরে শুনলাম মুদিখানার দোকান থেকেও বিক্রি হবে। মুদিখানার দোকানে মহাপ্রভু জগন্নাথ দেবের প্রসাদ রাখা থাকবে, ভাবতে পারছেন? একদিকে হলুদ, একদিকে চিনি, একদিকে আটা, একদিকে মুড়ি, একদিকে হয়তো খোল, চারা, অন্য কিছুর সঙ্গে জগন্নাথ দেবের প্রসাদ থাকবে। আপনারা এটা মেনে নেবেন? এই প্রসাদ আপনারা কিনে নিয়ে যাবেন বাড়ির জন্য, একটু কিচ্ছু মনে হবে না, কোনো প্রতিবাদ করবেন না। রেশন থেকে বিক্রি হচ্ছে জগন্নাথ মন্দিরের প্রসাদ, মুদিখানার দোকান থেকে বিক্রি হচ্ছে, মিষ্টির দোকান থেকে বিক্রি হচ্ছে। এবার যেটা দেখতে পেলাম মুর্শিদাবাদে ইসলামপুরে টিপটপ মিষ্টান্ন ভান্ডার শামসুজ্জামান মোল্লা, তার মিষ্টির দোকান থেকেও জগন্নাথ দেবের মিষ্টি বিক্রি হবে, যেখানে নিজে স্বীকার করছে আমার দোকানে সব প্রোডাক্ট হয়, হালাল প্রোডাক্ট হয়। খুব ভালো কথা, জগন্নাথ দেবের হালাল মিষ্টি, হালাল প্রসাদ খান আপনারা। কি বললেন? মুর্শিদাবাদ ইসলামপুর টিপটপ মিষ্টান্ন ভান্ডার শামসুজ্জামান, যেটা আবার শেয়ার করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, এবং তিনি তিনি সেখানে লিখেছেন, হিন্দুরা দেখুন শুভেন্দু অধিকারীর শেয়ার করা এই ভিডিও আপনারা দেখুন।
আমার আহ, ভালো নাম শামসুজ্জামান, এমনি রাজু বলে ডাকে সবাই। হ্যাঁ, টিপটপ মিষ্টান্ন ভান্ডার।
দোকানের নাম? আপনি কি হালাল খাবার তৈরি করেন?
অবশ্যই।
কি অবশ্যই।
হালাল খাবার আমাদের তৈরি হয়।
এবছর কি সরকারি কোনো অর্ডার পেয়েছেন?
হ্যাঁ,
কি অর্ডার পেয়েছেন?
প্যাকেটের।
Digha থেকে কি কোনো প্রসাদের অর্ডার কিভাবে পেয়েছেন?
হ্যাঁ এসেছে। হ্যাঁ, প্রসাদটা এসেছে, প্রসাদ আহ, প্রসাদের সঙ্গে আপনার প্যাকেট আমাদের এখান থেকে কিছু মিষ্টি প্যাকেট হয়ে গিয়েছে,
যে প্রসাদটা এসছে সেটা কি মিশিয়ে করছেন?
ওগুলো দিয়ে। হ্যাঁ, প্রসাদটা প্রসাদটা দিয়ে।
মিশিয়ে করছেন।
হ্যাঁ,
ওইটা মিশিয়ে করছেন নাকি এমনি সাধারণ মিষ্টি করে পাঠাচ্ছেন?
না না, সাধারণ মিষ্টি করে না, ওটা স- ওটা ভিডিও যেভাবে দিতে বলেছে আমরা সেভাবে দিচ্ছি।
কত টাকা প্যাকেট?
প্যাকেট আপনার আহ, পনেরো টাকার আশপাশ।
ভিডিওটা দেখুন, দেখার পরে যদি পেড়া গজা খাওয়ার ইচ্ছা থাকে কেউ খাবেন, আমার কোনো আপত্তি নেই। অ্যান্টাসিডও সঙ্গে রাখবেন।
রাজু বলে ডাকে সবাই। হ্যাঁ, টিপটপ মিষ্টান্ন ভান্ডার। অবশ্যই হালাল খাবার আমাদের তৈরি হয়।
কি সরকারি কোনো অর্ডার পেয়েছেন?
হ্যাঁ,
কি অর্ডার?
প্যাকেটের।
Digha থেকে কি কোনো প্রসাদের
হ্যাঁ, এসেছে। হ্যাঁ,
অর্ডার পেয়েছেন?
প্রসাদটা এসেছে। প্রসাদ আহ, প্রসাদের সঙ্গে আপনার প্যাকেট আমাদের এখান থেকে কিছু মিষ্টি প্যাকেট হয়ে গিয়েছে।
Digha র জগন্নাথ মন্দিরের প্রসাদ বিলি হবে গোটা রাজ্যে। সরকারের উদ্যোগে রেশনের মাধ্যমে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার মানুষের কাছে পৌঁছে যাবে। আজ থেকে শুরু হচ্ছে বিশে জুন। প্রতিটি বাক্সে কুড়ি গ্রামের খাজা বা প্যারা, ষাট গ্রামের গজা থাকবে। তার জন্য রাজ্য সরকার টেন্ডার ডেকেছে একদম মিষ্টি বিক্রির জন্য। পচনশীল খাদ্যদ্রব্য সংরক্ষণের জন্য কোল্ড চেন ব্যবস্থার মাধ্যমে এই প্রসাদ রাজ্যের বিভিন্ন জেলায় পাঠানো হবে এবং এটার নাম দেওয়া হয়েছে দুয়ারে প্রসাদ। রেশন প্রকল্পের মাধ্যমে ছড়িয়ে পড়বে, মুদিখানার দোকানের মাধ্যমে ছড়িয়ে পড়বে, মিষ্টির দোকানের মাধ্যমে ছড়িয়ে পড়বে। All India Fair Price Shop Dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু বলেছেন, রেশনের দোকানের মালিক প্রধান বলছেন, যাদের রেশন কার্ড আছে তারা রেশনের সঙ্গে এই প্রসাদের প্যাকেট পাবেন, যাদের রেশন কার্ড নেই তাদেরকে মিষ্টির দোকান এবং এখান থেকে কিনতে হবে। এবং সেই মিষ্টি কারা বিক্রি করবে? মুর্শিদাবাদে বিক্রি করবে ইসলামপুর টিপটপ মিষ্টান্ন ভান্ডারের মালিক শামসুজ্জামান। আমি আপনাদের বলতে পারি এটা যে এই পশ্চিমবঙ্গে হিন্দু ধর্ম ছাড়া অন্য কোন ধর্মের মানুষ তাদের ধর্ম নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ছ্যাবলামি কোনোদিন সহ্য করতো না। মুসলিম ধর্ম ছেড়ে দিন, তারা তো আগুন জ্বালিয়ে দিত। খ্রিস্টান ধর্ম, শিখ ধর্ম বা অন্য কোন ধর্মের মানুষ নিজের ধর্মকে নিয়ে এই ছ্যাবলামি সহ্য করতো না। একমাত্র আমরাই হিন্দু ধর্মের, আমরাই একমাত্র সহনশীল, আমাদেরই একমাত্র মান সম্মান ইজ্জত কিছু নেই। আমাদের মা বউদের অ্যাকাউন্টে হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডার জমা পড়ছে, আমরা ওই রেশনের দোকানের কেরোসিনের পাশে রাখা জগন্নাথের প্রসাদই খাবো এবং হাসতে হাসতে ফ্যা ফ্যা করতে করতে হ্যাঁ হ্যাঁ করতে করতে সেই প্রসাদ বাড়ি নিয়ে যাব। বাংলার মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনার নিজেদের ধর্মকে এভাবে যারা অপমান করছেন তাদের নিয়ে এবার ভাবনা চিন্তা শুরু করুন। হাজার বারোশো টাকা দিয়ে আপনারা আর কি কি বিক্রি করবেন এটা ভেবে নিন একবার, আর কি কি বিক্রি করবেন? মান সম্মান ইজ্জত ধর্ম, যে ধর্ম রক্ষা করতে একটা সময় বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিল, বাংলাদেশ থেকে নিজেদের বাড়ির নারীর মান সম্মান ইজ্জত নিয়ে এই রাজ্যে পালিয়ে এসে যারা সেকুলার হয়ে গেছে, তাদের জন্য আপনাদের হিন্দু ধর্মটা ধ্বংস হয়ে যাবে। এই রকমের ছ্যাবলামি, রেশনের দোকান থেকে মহাপ্রভু জগন্নাথ দেবের মিষ্টি বিতরণ হবে, মিষ্টির দোকান থেকে বিক্রি হবে জগন্নাথ দেবের প্রসাদ, শামসুজ্জামান মোল্লা বিক্রি করবে জগন্নাথ দেবের প্রসাদ। আপনারা যদি এরপরেও সহ্য করে নেন এবং এইভাবেই হ্যাঁ হ্যাঁ ফ্যা ফ্যা করতে থাকেন, আপনাদের অবস্থা ওই বাংলাদেশের মতন হবে, যেটা আপনারা এখনো বুঝতে পারছেন না। ওই আত্মঘাতী বাঙালি, আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম যে কি করে ভাঙবে সেটা এবার আমরাও বুঝতে পারছি না। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন নিজের আত্মীয়দের বিরুদ্ধে অস্ত্র তুলতে চাইছিলেন না, স্বয়ং শ্রীকৃষ্ণকে গোটা গীতা পাঠ করে শোনানো হয়েছিল, শোনাতে হয়েছিল, তবে অর্জুনের ঘুম ভেঙেছিল এবং কুরুক্ষেত্রের যুদ্ধে লড়েছিলেন। আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম যে কবে ভাঙাতে পারবো জানি না, আমরা তো আর শ্রীকৃষ্ণ নই, সাধারণ মানুষ। তবু চেষ্টা করে যাচ্ছি দিনের পর দিন আপনাদের চোখ খোলার জন্য একটার পর একটা ঘটনা দেখিয়ে। এই চোর দুর্নীতিবাজ সরকারটাকে আপনারা তিনবার ভোট দিয়েছেন, হিন্দু ধর্মকে নিয়ে ছেলে খেলা করছেন। এরপরেও যদি আপনারা সহ্য করেন, এই ধর্ম বিনষ্ট করার জন্য তৃণমূলের যেমন পাপের ভাগিদার হবে, তেমনি আপনারাও তৃণমূলকে যারা ভোট দেবেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আপনারা প্রত্যেকে এই পাপের ভাগিদার হবেন। এই কর্মফল আপনাদেরকে পেতে হবে যে সমস্ত নারী পুরুষ তৃণমূলকে ভোট দেবে। আর তৃণমূলের যারা নারী বাহিনী আছে তাদের বলিহারি। আর কত দিদি দিদি করবেন আর নিজের ধর্মটাকে বিনষ্ট হতে দেখবেন। বাংলার নারী বাহিনীকে বলবো, আমার মা মাসি পিসিদের বলবো, এই রকমের হিন্দু ধর্মকে নিয়ে ছ্যাবলামি আপনারা কতদিন সহ্য করবেন? এরপরে আর Puri র জগন্নাথ মন্দিরে আপনারা ঢুকতে পারবেন? যদি আমরা আপনারা এই রেশনের দোকানের কেরোসিনের পাশে রাখা জগন্নাথ দেবের প্রসাদ খান আর এই শামসুজ্জামান মোল্লার মিষ্টির দোকান থেকে প্রসাদ কিনে খান, তাহলে আর Puri র জগন্নাথ মন্দিরে কোন মুখে ঢুকবেন আপনারা? আর কিছু বলার নেই, কারণ এর চেয়ে বেশি আমাদের ধর্ম নিয়ে ছ্যাবলামি আপনাদের সামনে আর মনে হয় তুলে ধরতে পারবো না। কি বলবেন আপনারা? হিন্দু ধর্ম নিয়ে এতটা ছ্যাবলামি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে আবার ভোট দিয়ে আপনারা দু হাজার ছাব্বিশে আবার এই রাজ্যের ক্ষমতায় আনবেন এই রকমের হিন্দু ধর্মকে নিয়ে ছ্যাবলামি দেখতে? কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আমি তো এই খবরটা করতে পারছি সাহস করে, যদি আপনাদের সাহস থাকে তাহলে এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিন, সব গ্রুপে শেয়ার করুন, যাতে বাংলার মানুষ বুঝতে পারে যে তাদের ধর্ম নিয়ে একটা সরকার, একজন নারী ঠিক কি রকমের ছ্যাবলামি করছে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই বাংলায় ঘটে যাওয়া এই ধরনের খবর চেপে রাখতে দেব না।